হাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে চলে আসছি নিজ আপন নীড়ের সেই ছাদ বাগানে। বলছিলাম যে ছাদ বাগানে আমাদের আঙুর আছে অনেকদিন আগে। আজকে যদিও 22 মে, আজকে বৃহস্পতিবার, একটু সময় হলো ছাদে চলে আসলাম আমার বুড়িমাকে নিয়ে। বুড়িমা, তোমার নাম কি? ইয়ানা বুড়ি। তোমার নাম কি? ইয়ানা বুড়ি। ইয়ানা বুড়ি চলে আসছে। কি কি এটা কি বলো তো? আঙুর। আঙুর, আঙুর খাবা? এই যে আঙুরগুলো আমাদের, ওই যে বলছিলাম যে ছাদে আঙুর হচ্ছে, আরও দুইটা ওখানে ছোট ছোট, হ্যাঁ, আরও দুইটা থোকে আঙুর ধরছে। এখানে একটা, আর একটা হয়তো একজন নিয়েই গেছে কেউ হয়তো, কারণ অনেক দিন পরে কিন্তু আজকে ছাদে আসছি। এর আগে একবার আসছিলাম, তখন কিন্তু আঙুরগুলোর সবুজ ছিল এবং শক্ত ছিল। আজকে এসে দেখি হঠাৎ করে অনেক পেকে গেছে, একদম কালারটা চলে আসছে, একদম পাকা কালার। আমরা এখন আঙুর খাবো, ইয়ানাও খাবে, তাই না আম্মা? হ্যাঁ, এখানে খাবে, হ্যাঁ, ইয়ানা খাবে, হ্যাঁ, ইয়ানা খাও তো মা, একটা খাও, একটা খাও তো এখান থেকে। হ্যাঁ, এটা ছিঁড়ে নাও। এই যে ইয়ানা বুড়িটা আমার, এই যে হাত, হ্যাঁ ছিঁড়তে পারছে না যদিও, আমি একটা ছিঁড়ে দিই মা। এই যে, এই যে, এই যে, এ বাবা, আমিও তো পারছি না, এত ঘন। এই এখান থেকে একটা ছিঁড়ি, এই যে এখান থেকে একটা ছিঁড়ে নিলাম। এই যে, এই যে, এই যে একটু ধুয়ে নিতে হয়। হ্যাঁ, একটু খাও তো মা। হ্যাঁ, এই যে আমার মা মনিটা খাচ্ছে। হ্যাঁ, এই যে গাছের ফল, হ্যাঁ চাবাও চাবাও, কেমন লাগে? মিষ্টি? হ্যাঁ, মিষ্টি হয়েছে, মিষ্টি হয়েছে। আমাদের ইয়ানা বলছে, ইয়ানা বুড়ি বলছে যে মিষ্টি। আচ্ছা আচ্ছা, সেটাই দেখাচ্ছিলাম যে আমাদের আপন নীড়ের সেই ছাদ বাগান থেকে আঙুর, যেটা আঙুরের গাছ দেখছেন, যে আঙুরের গাছটাও কিন্তু আসলে অনেক দিন বৃষ্টি হচ্ছে আমাদের, তো বৃষ্টির পানি লাগাতে হয়তো বা এরকমের আঙুরের গাছ যেটা, সেটার পাতাগুলো কিন্তু একটু শুকিয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের আসলে এই আঙুর নিয়ে আমাদের আপনাদের দেখানোর। আমি কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে অনেকেই এই আঙুর ফলটার খবরটা জানেন এবং তারা বলছে যে আপনার আঙুরের খবর কি। তো আমি বলছিলাম যে আঙুর তো অনেক শক্ত হয়ে আছে, কি ব্যাপার, এটা কিভাবে কি হতে পারে? তো বলছিল যে হ্যাঁ পেকে যাবে। তো আসলে আজকে এসে পাকা ফলটাই পেলাম, আমরা খাবো। এই যে আমরা খাচ্ছি, আমি অন্তত ইয়ানা পারছিল না, ইয়ানা কিন্তু একটা খাওয়া শেষ। ইয়ানার খাওয়াটা দেখাচ্ছি, ইয়ানা খেয়ে একেবারে হ্যাঁ মানে এখন ছিলকা রেখে বাকিটা সব খেয়ে ফেলছে। মিষ্টি লাগছে? হ্যাঁ মিষ্টি হয়েছে আমাদের আঙুর, খুবই ভালো, ভালো লাগলো। এই দেখেন কত বড়, হ্যাঁ এখানে তিনটা, হ্যাঁ এখানে তিনটা থোক আছে আমাদের। তো যেরকম বলছিলাম যে একদিন এসে আঙুর খাবো, হ্যাঁ মিষ্টি, আমি তো অনেকগুলো খাবো।
মিষ্টি, আমার জ্ঞানাও হাসছে। আসলেই খুব মজা লাগলো যে আঙুর তো আসলে সহজে আমাদের এই পরিবেশে হওয়ার কথা না, তার ভিতরে হলো আলহামদুলিল্লাহ, খেতেও পারলাম, আপনাদেরকে দেখালাম কেমন হলো। আপনারাও চেষ্টা করবেন আপনাদের ছাদে এরকমের কিছু ফলের গাছ, ফুলের গাছ, আমার এখানে ফুলের গাছও আছেন, এভাবে লাগাবেন। এটাই আসলে সময়, একটু সময় পেলে এখানে চর্চা করবেন, সময় দিবেন, পরিচর্যা করবেন। আরও দাও, আরও খাবে? ও মা, আমার মাটা আরও খাবে। আচ্ছা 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 আচ্ছা। এই যে আঙুর একেবারে টসটসে আঙুর, এই যে আঙুর, এই যে ছিঁড়লাম, এই যে ছিঁড়ে এই যে মামনিটাকে আমি খাওয়াচ্ছি। এই হ্যাঁ, খাও তো, খাও তো। ও মা, মজা, ও মজা পাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, এই ছিল আজকে আঙুর নিয়ে। অর্থাৎ আজকে আঙুরগুলো এখান থেকে ছিঁড়ে নেবো, হ্যাঁ, ছিঁড়ে নিয়ে বাসায় নিয়ে খাবো আমরা সবাই, ধুয়ে টুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবো আর কি। এই তো আজকের আপন নীড়ের ছাদ বাগান থেকে আমি সাজ্জাদ জুয়েল। সবাই ভালো থাকবেন। একদম সন্ধ্যা ঘনিয়ে আসলো, একটু পরেই হয়তো আপনারা এটা যদি পারি এটা পোস্ট করে দেবো। আজকে 22 মে, বৃহস্পতিবার। সবাই ভালো থাকবেন।